নমস্কার বন্ধুরা, Jibhe Jol By Ankita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম দুর্দান্ত স্বাদে জিভে জল আনা একটা রেসিপি নিয়ে। কিন্তু এটা খুবই স্বাস্থ্যকর, খুবই উপকারী একটা রেসিপি। বিশেষ করে বর্ষাকালে গ্রাম বাংলায় মাঠে ঘাটে বিলের ধারে এই শাকগুলো প্রায় দেখা যায়, কুলেখাড়া শাক। আর কুলেখাড়া শাকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আগেও আমি দিয়েছি, আজকেও আর একটু অন্য ধরনের রেসিপিটা আমি শেয়ার করলাম তোমাদের সাথে। তো মুসুর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের এই কুলেখাড়া শাকের রেসিপি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে ভিডিও যদি প্রথম দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন ক্লিক করে notification অল করে দিও। তো ভিডিও প্রথমেই দেখতে পেলে কুলেখাড়া শাক খুব ভালোভাবে বেছে আমি কুচি কুচি করে কেটে নিলাম। আর এখানে দেখো কড়াইয়ের মধ্যে আমি মুসুর ডাল সিদ্ধ করে নিয়েছি। তো মুসুর ডালটা যখন অর্ধেক সেদ্ধ হয়ে আসবে ঠিক সেই সময় কুচি করে রাখা কুলেখাড়া শাকগুলো আমি দিয়ে দিয়েছিলাম। তো ডালের সাথে এই শাকগুলো আবারও আমি খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নেবো, নিয়ে আবারও 10 মিনিট মতো লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এতে করে যে অর্ধেক সেদ্ধ হয়েছিল মুসুর ডালটা সেটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, আর শাকটাও কিন্তু একদম গলে ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে না, একটু বেশ ক্রাঞ্চি ভাব থাকবে, ভালো লাগবে খেতে এরকমভাবে বানালে। তো দেখো একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা যখন কড়াইয়ের মধ্যে দিয়ে ডাল বা কোনো কিছু সেদ্ধ করবে এরকমভাবে খুন্তিটা কিন্তু দিয়ে রেখে দিও, এতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। এটাও একটা টিপস হিসাবে তোমরা মাথায় রাখতে পারো। আর ফোড়ন হিসাবে দেখো ডালটা একটা পাত্রে আমি ঢেলে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, গোটা কয়েক কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। আর মেন উপকরণ হচ্ছে রসুন কুচি। রসুন কুচিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করো, এটাতেই কিন্তু অনেকটা স্বাদ বহন করবে। তো দেখো খুব সুন্দর একটা সুগন্ধ উঠে গেছে সর্ষে, রসুন এবং কাঁচা লঙ্কার ফোড়নে। তো এইরকম অবস্থাতে আমি ডালটা কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। খুব সুন্দর, খুব উপকারী এবং গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে এই রেসিপিটা। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটু একে অপরকে শেয়ার করে দিও।
ভালো হয়েছে, কড়াই চাষার আওয়াজটা বল।
তো দেখো কুলেখাড়া শাকের ডাল একদম তৈরি হয়ে গেছে।